রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাতাঘাসী ইউনিয়ন শাখার এবং 3 নং ওয়ার্ড উত্তর কৃষ্ণপুর ও সাতগাঁওয়ের উদ্যোগে আজকের ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠান। বিশেষ করে আমরা আমাদের নেতা জনাব আতিকুল আলম শাওন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য সাংগঠনিক আলোচনা হবে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং আমাদের মরহুম নেতা, চান্দিনা গণমানুষের নেতা মরহুম আলহাজ খুরশিদ আলম সাহেবের রুহের মাগফিরাত কামনা করে আমরা এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করছি। বিশেষ করে আমাদের নেতা জনাব আতিকুল আলম শাওন সাহেব আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির একক প্রার্থী হিসেবে চান্দিনাতে ধানের শীষ নিয়ে আসবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে, হ্যাঁ, তাকে আমরা এই নির্বাচিত করব ইনশাল্লাহ। এবং আমরা এই দোয়াটাই আজকে করব ইফতার মাহফিলে যে আগামী জাতীয় নির্বাচনে, হ্যাঁ, আমার নেতা জনাব আতিকুল আলম শাওন সাহেবকে যেন আল্লাহ এমপি হিসাবে কবুল করেন। তো আমার এখানে উপস্থিত, আমার সাথে উপস্থিত আছেন, এখানে শ্রম দিতেছেন, এই আয়োজক হিসেবে আয়োজনের এই যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতেছেন আমাদের বাতাঘাসী ইউনিয়নের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল এবং তাঁতি দল, সব নেতৃবৃন্দ আমাদের এখানে আজকে উপস্থিত আছে। হ্যাঁ, আমরা সবার সম্মতিক্রমে আজকে যাতে আমাদের এই ইফতার মাহফিলটা যে সুন্দরভাবে সফলতা পায়, হ্যাঁ, এই জন্য আমরা সবার কাছে সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাই।